আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে আসলাম। আমি সময় না পাওয়ার কারণে আপনাদেরকে দেখাইতে পারি না বিভিন্ন ফুটেজগুলো, আমার খামারের আপডেটগুলো। এই হচ্ছে আজকে 9 দিন হচ্ছে এই বাচ্চাগুলোর। তো আপনাদের যাদের 9 দিনের বাচ্চা প্রয়োজন আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে 9 দিনের বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার নতুন বাচ্চা, যেগুলো ব্রুডিং চলতেছে। এগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ সবল আছে বাচ্চাগুলো, ব্রুডিং চলতেছে, দু একদিনের ভিতরে ব্রুডিং শেষ হবে। আর এখানে যদি দেখাই, এখানে আমার কিছু পাখি আছে যেগুলো আমি বাছাই করে রাখছি। এই পাখিগুলোর বয়স প্রায় 30 দিন কাছাকাছি হয়ে গেছে। এই পাখিগুলো দেখেন কিভাবে আদার খাইতেছে। তো এখানে পাখি বেশি নাই, মাত্র 50 পিস পাখি আমি বীজ ডিমের জন্য বাছাই করে রাখছি আর কি। এই হচ্ছে আমার নতুন পাখিগুলো। আর এইদিকে হচ্ছে আমার প্যারেন্টস যেগুলো আছে, যেগুলো ডিম অলরেডি আমি ফোটাচ্ছি। এই যে ডিম দেখা যাচ্ছে দেখেন। তো এই পাখিগুলো এখন আদার খাচ্ছে। এদিকেও যদি আমি দেখাই, এই যে অলরেডি ডিম দিয়ে রাখছে, এদিকেও ডিম আছে, হয়তো দেখতে পাচ্ছেন। ওইদিকে পাখিগুলো মূলত আদার খাচ্ছে, তো ওইদিকে যে আছে। মূলত আমি পাখি রাখতে পারি না, এ হচ্ছে মূল বিষয়। আমি পাখি তেমন রাখতে পারি না, কারণ আলহামদুলিল্লাহ কাস্টমারের অনেক চাপ। এইদিকে দেখেন যে কিং কোয়েল, এগুলো অলরেডি বাচ্চা একবার ফুটাইছে। এই বাচ্চাগুলো হচ্ছে এইখানে ছিল। তো এখান থেকে আমি দুই জোড়া বাচ্চা অলরেডি সেল দিয়ে দিছি, আর এক জোড়া বাচ্চা অলরেডি আছে এখানে। এগুলোর বয়স হচ্ছে আপনার আজকে 32 দিন। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 32 দিন। এগুলো সেল দিয়ে দেব, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ইনবক্স করবেন ইনশাআল্লাহ। আর এখানে পাখি অলরেডি দেখেন ডিমে তা দিচ্ছে, অলরেডি ডিমে তা দিচ্ছে। এখন ক্যামেরা ধরাতে বের হয়ে গেছে। এই যে দেখেন ক্যামেরা ধরাতে বের হয়ে গেছে, অলরেডি ডিম নিয়ে বসে আছে, ডিম অলরেডি তা দিচ্ছে। তো এ হচ্ছে খামারের আপডেট। তো আমি যদি বাহিরে এবং ভিতরে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমার পুরা খামারের পরিবেশ। আমার খামারে একদম জায়গা কম, সংকীর্ণ জায়গা। তো আমি এখানে যদি আমার রুমে দেখাই, এই যে দেখেন আমার মেশিনে অলরেডি আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে ডিম আছে, অলরেডি ডিম ফুটতেছে, ডিম আছে। এই যে দেখেন আপনাদেরকে দেখাই ডিম, এ হচ্ছে মুরগির ডিম, আরও মুরগির ডিম আছে, উপরে কোয়েল পাখির ডিম আছে, প্রায় 600-র মতো কোয়েল পাখির ডিম উপরে আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের প্রয়োজন হবে জিরো বাচ্চা থেকে নিয়ে কোয়েল পাখির বীজ ডিম, কিং কোয়েল বলেন আর জাপানি কোয়েল বলেন, যেই কোনো ডিম প্রয়োজন হলে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। যদি পাখিও কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। তো ছোটো ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।